আমাদের এখানে তো ডেটা সেভাবে এসিআরটিতে দেওয়াও হয় না আত্মদুল কথা দ্বিতীয় জায়গা যেগুলো দেওয়া হয় তার মধ্যে অনেক জল মেশানো সেই কারণে কমিশন প্রত্যেকটা রাজ্যেই মেয়েদের যে ট্রাফিকিং হয়ে যাওয়া বারো তেরো চোদ্দো পনেরো বছরের মেয়েদের যে ভাল না স্কুল থেকে নিয়ে যাওয়া হয় তারা এইটাকেই মিনিমাইজ করা তার জিরোতে আনা এটাই হলো কমিশনের একমাত্র উদ্দেশ্য এবং আমরা সেটাই করছি আজকে এদের সঙ্গে বিস্তৃত করলাম যে ওদের কোথায় কোথায় অসুবিধা হয় যে মেয়েগুলো পাচার হচ্ছে নানান দেশ থেকে তারা করিডর হিসেবে ব্যবহার এই নয় যে এখানকার স্থানীয় মেয়েরাই তে যাচ্ছে অন্যান্য জায়গা থেকে এসে মাঝখান থেকে তাদের এইটা দিয়ে পার করে আবার অন্য জায়গায় নিয়ে যাওয়া তো এখানে এনারা হয়তো ধরেন কিন্তু ধরার পরে দেখা যায় যে ওদের যেহেতু আইনে ওরা যখন হ্যান্ডওভার করে স্টেপ পুলিশকে তারপর তারা ট্রাফিক নিয়ে তাদের ট্রাফিক বলা হয় আইনের থাকে এবং তার সাথে রাজ্য পুলিশের যে অনিচ্ছা সব মিলিয়ে একটা প্যাক থাকে তাদের যখন হ্যান্ডওভার হয় তারপরে তারা ওখান থেকে রিলিজ হয় কোথাও এফআইআর হয় না কোথাও মেয়েদের রেস্কিউ হোমে ছদিন যায় না কোথাও বাড়িতে পৌঁছায় না তারপরে সেটা ট্র্যাক করতে পারে না কিন্তু ব্রিজিং মানে একজন ভিক্ট্রিম তার সাথে একটা সিস্টেম তার সঙ্গে আইন তার সঙ্গে বিএসএফ রাজ্য পুলিশ এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার প্রত্যেককে কোয়ার্ডিনেট করে আইনের সাহায্য নিয়ে বা আইনটাকে একটু পরিবর্তন করার জন্য আমরা কমিশনে এসেছি থেকে ওখানে প্রায় আড়াই ঘন্টা ওদের সঙ্গে আমরা আলোচনা করলাম নানা ধরনের বিএসএফ এর সঙ্গে আলোচনা করলেন বিএসএফ এবং অন্যান্য স্টেক হোল্ডার্স আর কোথায় যাওয়ার কথা আছে এখন না আজকে আমাদের এক্সক্লুসিভ হলো এই বর্ডারে বনগা বর্ডার বসিরাজ বর্ডার আপনার ভুজাডাঙা বর্ডার নদীয়াতে এই বর্ডারগুলো দক্ষিণ এই দিকটা একটু কঙ্গি এগুলোকে নির্ধারণ করা হচ্ছে আমরা নিশ্চয়ই আমাদের পাঠিয়ে অফ হোম এবং অন্যান্য জায়গায় এবং সেখানে যেরকম আমরা লি এনফোর্সমেন্টের জন্য বলবো আমরা কোন জায়গায় কোন জায়গায় এর কাজটা কোথায় আটকে যাচ্ছে কোথায় কো অপারেশন সেটা কীভাবে ক্লিয়ার করবে এদের একসঙ্গে জয়েন্ট ইন্সপেকশনের কথা বলেছি কোনো ভিত্তিমূলক স্টেট পুলিশ এবং বিএসএফ এক হলে তার উপরে কাজ করবে এরা যে কাজটা করলো তাদের ডেটা নিয়ে তারাও বাচ্চাটাই আমাদের কাজ হল নিয়মিত সুবিধা পাওয়া তার স্বার্থ তার সুযোগ এবং সেই জায়গায় নন কম্প্রোমাইজে তুমি করি থ্যাংক ইউ